বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর বেল্টের কাছেই ইউনিভার্সাল পার্কের পিছনে কয়লা পুকুর। এই পুকুরটা আগামী ফিফথ অক্টোবর এবং এইটথ অক্টোবর অর্থাৎ পাঁচই অক্টোবর এবং আটই অক্টোবর দুদিনের জন্য একটা কম্পিটিশন শুরু হতে চলেছে। ছ হাজার টাকা করে পাশের মূল্য করা হয়েছে, এই কম্পিটিশনের মূল্য করা হয়েছে। আর অগ্রিম তিন হাজার টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে সিট বুকিং করতে হবে। যে বাকি ডিটেলস সেটা কিন্তু আমরা বাবাইদা এবং হামিমদা এই দুজন আছেন, ওনাদের সঙ্গে কথা বলবো এবং বাকি ডিটেলস কিন্তু ওনাদের মুখ থেকে শুনে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। আর এই কম্পিটিশনের মাছের ভিডিও যদি আমরা পারি, যদি যেহেতু পুকুরটা অনেক ডিপ পুকুর, জাল করলে অনেক সময় মাছটা আসে না, যদি জাল করার পর মাছটা আসে তো আমরা চেষ্টা করবো জাল করে এই পুকুরে মাছ দেখানোর। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কম্পিটিশনের নিয়মগুলো কিন্তু সেখানে বলা থাকবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধুরা টাটা। কিন্তু আমরা চলে এসেছি আমাদের ব্যারাকপুর বেল্টের মধ্যে ইউনিভার্সাল পার্ক, তার পিছনের যে পুকুর, সেই পুকুরে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর এই পুকুরে একটা কম্পিটিশন হওয়ার কথা আছে, তো আজকে কিন্তু সেই কম্পিটিশনের সম্পর্কে আমরা জানতে এসেছি। আর পুকুরের কম্পিটিশনের যারা করাবেন হামিমদা এবং বাবাইদা দুজনেই কিন্তু আমার সঙ্গে রয়েছেন, তো দুজনের সঙ্গেই কিন্তু আজকে কথা বলে নেবো এই কম্পিটিশনের সম্পর্কে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে হামিমদা আর এই হচ্ছে বাবাইদা, খুব পরিচিত মুখ, ওনারা নিজেরাও মাছ ধরতে যান, খুব ভালো শিকারি। আর এটা হচ্ছে ওনাদের পুকুর, দেখতেই পাচ্ছেন ইউনিভার্সাল পার্কের পিছনের পুকুর। আচ্ছা, কম্পিটিশনটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
পাঁচই অক্টোবর ফার্স্ট ডে, সেকেন্ড হচ্ছে ন তারিখ রবি বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আচ্ছা, পাঁচ আর নয় মানে রোববার এবং বৃহস্পতিবার দুদিনের জন্য কম্পিটিশনটা শুরু হচ্ছে।
কম্পিটিশনও শুরু হচ্ছে।
আচ্ছা, কম্পিটিশনে এমনি প্রাইস মূল্য কত করেছেন?
ফার্স্ট প্রাইজ সত্তর হাজার, সেকেন্ড প্রাইজ চল্লিশ হাজার, থার্ড কুড়ি, আর ফোর্থ প্রাইজ হচ্ছে দশ হাজার।
আচ্ছা আচ্ছা, মানে চারটে প্রাইস থাকছে।
চারটে প্রাইজ থাকছে,
চারটে প্রাইস মানে হচ্ছে এর মধ্যে থেকে তিনটে প্রাইস হচ্ছে বড় মাছের উপরে,
তিনটে বড় মাছের মধ্যে একটা বড়
একটা বেশি মাছের উপরে। আচ্ছা, আর এই কম্পিটিশনে পাশের মূল্য কত করছেন?
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা করে। আচ্ছা, পুকুরের সিট সংখ্যা কতগুলো রয়েছে?
সিট সংখ্যা আছে আমার ষাটখানা, মিনিমাম চল্লিশটা বুক হলে তারপরে কম্পিটিশনটা হবে।
আচ্ছা, কম্পিটিশনটা চলবে। আচ্ছা, মানে চল্লিশ চল্লিশ দুদিনের জন্য আশিটা।
হ্যাঁ, আশিটা।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশনের খাওয়া দাওয়া যেটা সেটা তো আপনারা দিচ্ছেন আপনারা নিজেরাই, সকালে টিফিন এবং দুপুরে খাওয়া দাওয়া সেটা থাকছে এর সঙ্গে।
হ্যাঁ,
লটারির মাধ্যমে কি সিট নির্বাচন করা হবে?
লটারির মাধ্যমে সিট নির্বাচন করা হয়,
আচ্ছা, টোপ কি থাকছে?
দুদিনেই লটারি যাবে, দুদিনেই
দুদিনই লটারিটা হবে।
দুদিন লটারি হবে।
আচ্ছা, লটারিটা কি সকাল পাঁচটার সময় এরকম কিছু?
ওপেন লটারি যাবে।
সকাল চারটের মধ্যে পুকুর পাড়ে লটারি স্টার্ট হবে।
আচ্ছা,
হুম, ছটা থেকে ছটা ছিপ ফেলা, এই ছটা থেকে সরি ছটা থেকে পাঁচটা।
ছটা থেকে ছটা, মানে চারটে, ছটা থেকে পাঁচটা।
হ্যাঁ,
আর চারটের সময় যে লটারিটা হবে, লটারির আগে সমস্ত টাকা মিটিয়ে তবেই টোকেন নিয়ে তারপরে সিটে বসতে হবে।
মিটিয়ে সিটে সিটে বসতে হবে।
আচ্ছা আচ্ছা, পুকুরে টোপচার কি থাকছে?
টোপ চার থাকছে ছাতু অ্যান্ড বাদাম খোল আর পাউরুটি।
আচ্ছা, পাউরুটি।
সুজি কোনো রকম অ্যালাউ করা যাবে না, কেউ যদি সুজি ফেলে ধরা পড়লে তাকে সিট থেকে কম্পিটিশন থেকে বাতিল করা হবে।
আচ্ছা, কম্পিটিশানতে বাতিল করা হবে। আচ্ছা, এই কম্পিটিশানের প্রাইজের সঙ্গে থাকছে একটা করে ট্রফি থাকছে, ট্রফি থাকছে।
ট্রফি থাকছে
হামিম দা, চার মশলা কি করা যাবে?
না, চার মশলা কোনো করা যাবে না।
শুধু টোপের গায়ে যেটুকুনি টাচ হিসাবে দিতে পারবে সেটুকুনি দেওয়া যাবে।
টোপের গায়ে হ্যাঁ, যেটা যেটা খুশি দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ বা পপ আপ জাতীয় টোপ কোনোটা ইউজ করা যাবে না।
হ্যাঁ, এগুলো কোনো ইউজ করা যাবে না।
আচ্ছা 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 বাবাইদা, পুকুরে মাছটা কিরকম কি আছে একটু তোমার মুখ থেকে শুনে নেবো।
মাছ তো বড় মাছ দেখো, আমাদের এখানে আট কেজি ন কেজি পর্যন্ত মাছ আছে, ঠিক আছে।
আচ্ছা
আর বড় মাছ আরও পড়বে, ধরো পনেরো তারিখ থেকে মাছ পড়া আরও শুরু হয়ে যাবে, সব ভিডিও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
প্লাস আমরা চেষ্টা করব মাছটা শিকারিকে দেখানোর জন্য, সেটা এর মধ্যে একটা জাল দেওয়া হবে, সেটা সম্পূর্ণ ভিডিও বা অনেক শিকারিকে বলা হবে যারা যারা দেখার ইচ্ছা এসে দেখে নিতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা।
এত ডিপ পুকুর চেষ্টা করব যতটা মানে
হ্যাঁ, এতটা ডিপ পুকুর নর্মালি পুকুরে জালে কখনো মাছ আসে না।
হ্যাঁ আসে না, তাও চেষ্টা করবো মাছ দেখানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভালো জাল, ডিপ জাল দিয়ে দেখাবো, ওটা একদিন সময় করে বলে দেবো যে ওই দিন পুরো ভিডিওটা শিকারিরাও যদি কোনো শিকারি মনে করে যে এসে মাছ দেখবে, সে দেখতে দেখতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবাইদা। আর যারা আসবেন তারা অবশ্যই এই কম্পিটিশনের ব্যাপারটা পুরোটা শুনে তারপরে কিন্তু আসবেন। পুকুরটা পারলে নিজেরা একবার দেখে নিতে পারেন। আর এই কম্পিটিশনে যারা পরিচালনার দায়িত্বে আছেন বাবাইদা এবং হামিমদা, ওনাদের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনের সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে সম্পর্কে জানতে পারেন এবং খোঁজ করে নিতে পারেন। আর তাছাড়া এইখানকার গুগল ম্যাপ লোকেশান যেটা আছে সেটাও কিন্তু আমরা দিয়ে দেবো, আপনারা কিন্তু লোকেশান ধরে আসতে পারেন কিংবা যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদেরকে ফোন করেও কিন্তু চলে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম এই পুকুরে একটু খোঁজখবর নিতে, দেখতেই পাচ্ছেন এই পুকুরটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।